আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে পুরনো এবং চলমান সমস্যাগুলোর মধ্যে ওপেনিং জুটি অন্যতম। প্রতি সিরিজেই আমরা দেখি নতুন মুখ, নতুন চেষ্টা, কিন্তু সমস্যার সমাধান কিছুতেই হচ্ছে না। কেউ দুই এক ম্যাচ ভালো করলেই সবাই আশা করে এবার বুঝি পেয়েছি স্থায়ী ওপেনার, কিন্তু কয়েক ম্যাচের মধ্যেই সেই স্বপ্ন ভেঙে পড়ে। প্রশ্ন উঠেছে, আসলে ওপেনিং সমস্যার স্থায়ী সমাধান কোথায়? দেখুন, ওপেনিং হচ্ছে ক্রিকেট দলের মেরুদণ্ড। শুরুটা যদি ভালো না হয় তাহলে পুরো ইনিংসটাই চাপের মধ্যে চলে যায়। বাংলাদেশের ক্ষেত্রে এ জিনিসটা আরও বেশি খেয়াল করা যায়। সাম্প্রতিক ম্যাচগুলোর দিকে তাকালেই বোঝা যায়। প্রথম ছয় ওভারে নিয়মিত উইকেট হারিয়ে শুরুতেই চাপে পড়ে যাচ্ছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে ওপেনিং জুটি আবার ব্যর্থ। মিডিল অর্ডার এসে সেটা সামাল দিলেও প্রতিবার এটা সম্ভব হয় না। গত কয়েক বছরে বাংলাদেশ কমপক্ষে আট নয় জন ক্রিকেটারকে ওপেনিংয়ে ব্যবহার করেছেন। এর মধ্যে ছিলেন লিটন দাস, নাইম শেখ, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, এমনকি আফিফ হোসেনকেও কয়েকবার ওপেনিংয়ে দেখা গেছে। এরা কেউই লম্বা সময় ধরে জায়গা ধরে রাখতে পারেননি। কখনো ফর্ম, কখনো টেকনিক্যাল দুর্বলতা, আবার কখনো ম্যানেজমেন্টের অস্থির সিদ্ধান্ত, সব মিলিয়ে ওপেনিং জুটিতে কোনো ধারাবাহিকতা তৈরি হয়নি। প্রথম সমস্যা হলো, বাংলাদেশের নির্বাচকেরা দুই একটা ম্যাচ খারাপ করলেই খেলোয়াড় পরিবর্তন করে ফেলেন। এতে করে খেলোয়াড়রা কখনো আত্মবিশ্বাস পায় না। একটা ওপেনিং জুটিকে অন্তত আট থেকে দশ ম্যাচ নিয়মিত সুযোগ দেওয়া উচিত। এতে তারা নিজেদের মধ্যে বোঝাপড়া তৈরি করতে পারে এবং দলের সঙ্গে মানিয়ে নিতে পারে। দ্বিতীয়ত, ডোমেস্টিক ক্রিকেটে যারা ধারাবাহিক ভালো পারফর্ম করছে এবং ঘরোয়া ক্রিকেটে যারা নিয়মিত রান পাচ্ছে তাদের আন্তর্জাতিক পর্যায়ে এনে সঠিকভাবে গ্রুমিং করতে হবে। আর তৃতীয়ত, ওপেনিং পজিশনে রোটেশন না করে নির্দিষ্ট কম্বিনেশন তৈরি করতে হবে। ভারত অস্ট্রেলিয়া হলে এক ওপেনার, আফগানিস্তান হলে আরেক ওপেনার, এভাবে দল চালানো যায় না। এতে স্থায়িত্ব আসে না। বরং একটি নির্দিষ্ট জুটি গড়ে তুলতে হবে যাদের ওপর কোচ ও নির্বাচকরা আস্থা রাখবেন, এমনকি তাদেরকে ধারাবাহিকভাবে সুযোগ দিতে হবে। সবশেষ মানসিক দিকটাও গুরুত্ব দিতে হবে। ওপেনিং করতে নামা মানেই পুরো দলের ইনিংসের শুরু হাতে নেওয়া। সেই চাপ সামলানোর জন্য দরকার মানসিক শক্তি। এখানে কোচ, মেন্টর, এমনকি সাইকোলজিস্টদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। বাংলাদেশ যদি এখনই দুইজন ব্যাটারকে নির্দিষ্ট করে অন্তত দশ ম্যাচের জন্য স্থায়ী ওপেনিং পজিশন না দেয়, তাহলে ভবিষ্যতেও এই সমস্যার সমাধান হবে না। আজ একজন, কাল আরেকজন দিয়ে কোনো বড় দলের ভিত তৈরি করা যায় না। লম্বা সময় ধরে একজন ওপেনারকে সুযোগ, সামর্থ্য ও আত্মবিশ্বাস দিলে তবেই সে দলের জন্য বড় অবদান রাখতে পারবে। আপনার মতে বাংলাদেশের ওপেনিং জুটিতে কাকে সুযোগ দেওয়া উচিত, নাকি আবারও ফিরিয়ে আনা হবে সিনিয়র কাউকে? কেননা এখন পর্যন্ত তামিম ইকবাল, ইমরুল কায়েস এদের মতো ওপেনার এখনও খুঁজে পাওয়া যায়নি। তামিম ইকবালের পরে এখন পর্যন্ত বাংলাদেশ যোগ্য কোনো ওপেনার খুঁজে পেল না।